কোন সেমিস্টারের পরীক্ষা? কোথায় সিট পড়েছে?
ও প্রিপারেশন, কালকে বিয়ে বাড়ি গেছিলাম, প্রিপারেশন সেই।
আচ্ছা দাদা, তোমরা কোথা থেকে এসছো?
মসন্দপুর।
আর ওই দাদা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড থেকে। ও, তো দুইজনের কি করে পরিচয় হলো? না ফ্রেন্ড না আত্মীয়?
আমার শ্বশুর বাড়ি এখানে।
ও, তো এইখানে খেতে আসা ভিডিও দেখে না আগে থেকে জানাশোনা ছিল?
এ বললো একটা ফেমাস হোটেল আছে, চল খাওয়াবো, তাই আসলাম এখানে খেতে।
ও, থালিতে কি কি দিয়েছে বলো?
এই সবজি ভাত আর মটন।
মটন,
হ্যাঁ, পেঁয়াজ কাটা ওই সবজি ভাতের মধ্যে তো তাই।
এখানে কিন্তু ডাল রয়েছে, মটন রয়েছে, পেঁয়াজ, সবজি আর আলু ভাজা রয়েছে।
হ্যাঁ, এগুলো সব বলতে হবে না, আবার কি বলবে লোক? কি কি
তুমি চুপ করো।
তা দাদা এসে ঝাড়খণ্ড থেকে, আর এই দাদা মসলন্দপুর রিলেটিভ, এই জন্য দুজনে এসছে একসঙ্গে।
না, রান্না খুব ভালো,
হ্যাঁ,
ভালো ভালো রান্না ভালো, ঘরোয়া টাইপের।
প্রথমে তো শুরু করেছে ভাজি দিয়ে, তাই তো, সবজি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এবার মটন ট্রাই করে কিন্তু বলতে হবে, হ্যাঁ, অনেস্ট রিভিউ দিতে হবে একদম মন থেকে, যে কেমন রান্না হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, বলবো একদম একদম। হ্যাঁ হ্যাঁ, না এই সবজি ভাত খেলাম, ভালো, এটা ভালো, খারাপ না।
তো বন্ধুরা, এখানে একটা দাদা বসে রয়েছে, দাদার কাছে কিন্তু আবার রিভিউ নেবো। দাদা, কি কি থালি নিয়েছে আজকে?
আমি একটা মটন থালির সাথে একটা কাতলা মশলা নিয়েছিলাম, সাথে ডাল দিয়েছে, একটা সবজি দিয়েছে, আর একটা বেগুন ভাজা দিয়েছে।
হ্যাঁ,
আমি এসেছি হলো নদিয়া রানাঘাট থেকে, মসলন্দপুরে একটা কাজ এসেছিলাম, আমি একটা কাজ করি, তা ভিডিও দেখি দিদির, অনেক ভালো লাগে আর কি খাবারগুলো দেখে, প্রচুর লোভ হতো মাঝে মধ্যে ভিডিওগুলো দেখে।
রানাঘাট থেকে। বলছি খাবারে বলো কেমন লাগলো?
খাবার বলতে গেলে মানে অপূর্ব, 5 স্টার হোটেলেও পাবেন, আমি বলে দিলাম, খুবই ভালো।
মানে আর প্রাইস কিরকম, ঠিক আছে
প্রাইস একদম সাধ্যের মধ্যে, অসুবিধা হবে না, খুবই ভালো খেতে, খাবারগুলো অবভিয়াসলি খুব ভালো।
সাধ্যের মধ্যে?
আমি কিন্তু ইউটিউবারও না, আমি ভিডিও করি না, দাদা এসছে তাই আমি এইটুকু রিভিউ দিয়ে দিলাম, খুবই ভালো।
তো দাদারা অ্যাটলাস কিন্তু মটন নিয়ে নিয়েছে, থালিতে দেখতে পাচ্ছ। তো বলো এবার রিভিউ বলো, এবার কেমন লাগছে বলো।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, মন থেকে বলবা, কিন্তু এই দোকানে বসে খাচ্ছে বলে।
বাড়িয়ে বলে লাভ নেই।
হ্যাঁ,
আমার মটনটা একটু হালকা কম সিদ্ধ হয়েছে, হালকা চলার মতন অসুবিধা নেই, কিন্তু টেস্টটা দারুণ, দারুণ।
দারুণ না?
আমার মনে হচ্ছে আমি বাড়ির খাবার খাচ্ছি।
ওর আর প্রাইস অনুযায়ী যেটা,
ভালো ভালো
প্রাইস তো আমি বলতে পারবো না কত কি জানি না,
হ্যাঁ
আমাদের এখন অনেক শুনিনি, মটন খেতে এসেছি, মটন খাবো, প্রাইস কত পড়ে?
আমি খেয়ে তারপর জিজ্ঞাসা করে বলবো।
ও
রান্না ভালো হয়েছে, প্রাইজে কিছু আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা বসার জায়গা আছে, সবাই কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া
দা একটু ভাত দেবে তো?
আর পেঁয়াজ
করে। অনেকে বলো না যে দাদাদের যে দেখাও কোথায় বসে খাওয়া দাওয়া হয়, সেইটা আজকে দেখালাম মেনলি ভিডিওতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রান্না সব টোটাল ঘরটা দেখো, এই যে দূর দূরান্ত থেকে মানুষ
অল্প পুরোটা লাগবে?
হ্যাঁ, আমার পুরোই লাগবে।
আসে এখানে খাওয়া দাওয়া করে এখানে বসে। আর এই যে কিন্তু দেখতে পাচ্ছ kali di রান্না করছে, আর এই যে misti di, আর এই যে হচ্ছে
না, পুরো না,
তুই তো কাজে পাবি না বলে তুমি
কালিদির মেয়ে যাচ্ছে পরীক্ষা দিতে। পরীক্ষা দিতে যাওয়ার আগেও তার হোটেলের কাজ কমপ্লিট করে এখন সেজে গুজে যাচ্ছে পরীক্ষা দিতে।
না না, আজকে মাংসটা সত্যি ভালো লাগছে। মানে সে বা আমি জানি। আরে একটু ঝোল দেবা? ঝোল।
ঝোল দিচ্ছি, ভাত লাগবে আপনার?
না, ভাত আমার না।
আমার ঝোল দেবে।
যাচ্ছে। কোন সেমিস্টারের পরীক্ষা? কোথায় সিট পড়েছে?
গোবরডাঙ্গা।
মানে পরীক্ষা দিতে যাওয়ার আগেও কিন্তু ছাড় নেই, তাই তো?
ছাড় নেই না, ওটা করলাম, সবাই করছে, হাতের মধ্যে টাইম আছে তাই।
প্রিপারেশন কেমন? প্রিপারেশন?
ও প্রিপারেশন, কালকে বিয়ে বাড়ি গেছিলাম, প্রিপারেশন সেই। বাড়ি এসে পড়তে পড়তে ঘুমায় পড়েছি, আবার সকালে উঠে সারাক্ষণ পড়ছিলাম। যাই হোক, আসছে বছর আবার হবে, এবার না হলে।
না না, হয়ে যাবে, এবারই হয়ে যাবে। তো বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে?
ইতিহাস কোনো আবার খারাপ দিনই যাই না।
করে ভালো করে
কি কি লাগবে তোমাকে বিয়ে বাড়িতে গিয়ে
হুম।
করে করে ও বাজার করো।
দেখি? তো চলে যাও।
এরা।